সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় Durga Puja আজ বিসর্জনের মধ্য দিয়ে সমাপ্ত হতে চলছে। আর কিছুক্ষণ পরেই প্রতিমা বিসর্জন শুরু হতে চলছে এবং তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর নিরাপত্তা বলয় কিন্তু তৈরি করা হচ্ছে। মন্দিরে মন্দিরে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, অর্থাৎ কিছুক্ষণ পর থেকে যে বিসর্জন অনুষ্ঠিত হচ্ছে বা বিসর্জন যে শুরু হতে চলছে সেই বিসর্জনের শুরু কিন্তু কিছুক্ষণ পরেই হবে এবং তার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি এখানে রাজধানীর বিভিন্ন পূজা মণ্ডপে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু আসলে নিরাপত্তা বলয় সৃষ্টি করেছে। আমরা এখন রয়েছি রাজধানীর মিরপুর এলাকায় বাউনিয়াবাদের একটি পূজা মণ্ডপে, যে পূজা মণ্ডপটিতে এই মুহূর্তে সেনাবাহিনী যারা মিরপুর ক্যাম্পে সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন তারা কিন্তু এখানে নিরাপত্তার দায়িত্বে রয়েছেন এবং তারা এখানে নিরাপত্তার মধ্য দিয়ে আজকে যে বিজয় দশমী, সেই বিজয় দশমীর শেষ মুহূর্তে অর্থাৎ শেষ সময়ের যে প্রস্তুতি সেটি কিন্তু চলমান রয়েছে। কিছুক্ষণ পরেই আসলে ভক্তদের আরাধনা এবং ভক্তদের যে অশ্রুসিক্ত মুহূর্ত, সেই মুহূর্তের মধ্য দিয়ে আসলে আজকের এই যে দেবী দুর্গার বিসর্জন, পাশাপাশি সকল প্রতিমায় কিন্তু বিসর্জন করা হবে। আমরা মিরপুরের যে বাউনিয়া বাঁধ এলাকায় সার্বজনীন শ্রী শ্রী রাম মন্দিরটি রয়েছে, যেটি মিরপুরের পল্লবী এলাকাতে অবস্থিত, এই পল্লবী এলাকাতে আমরা রয়েছি এবং এখানে আর কিছুক্ষণ পর থেকে অর্থাৎ বিকেল 2টা থেকে এখানে বিসর্জন কিন্তু শুরু হতে চলছে। এখানে সেনাবাহিনী পাশাপাশি এখানে মিরপুরের আইন শৃঙ্খলা বাহিনী যারা সদস্য রয়েছে, পুলিশ, তারাও কিন্তু এখানে রয়েছেন। এবং আমরা মিরপুরের এই যে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপে আজ সকাল থেকে দেখছিলাম এখানে সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু আসলে নিরাপত্তা তারা দিচ্ছেন এবং এখানে সেনাবাহিনীর পাশাপাশি ওখানে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, BNP, অন্যান্য দলের সদস্যরাও কিন্তু এখানে পূজা শুরুর পর থেকে তারা আসলে নিরাপত্তা দিচ্ছিলেন, সেটি আমরা দেখতে পাচ্ছিলাম। এবং আজকে আমরা আসলে এই যে সেনাবাহিনীর নিরাপত্তা বলয় যেটি বলয়ের মধ্য দিয়ে কিন্তু আজকের এই যে পূজা, সেই পূজা কিন্তু আসলে শেষ হতে চলছে। আজ বিকেল থেকে আসলে এখানে সিঁদুর খেলা হবে, পাশাপাশি এখানে নানান ধরনের আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে কিন্তু আজকে এই যে রাজধানীর পল্লবী এলাকা মিরপুরের যে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপের পূজাগুলো আসলে শেষ হচ্ছে। শুধু এই পূজা মণ্ডপে নয়, আমরা দেখেছি রাজধানীর বিভিন্ন মণ্ডপে মণ্ডপে কিন্তু আজকে শেষ সময়ের যে প্রস্তুতি সেটি কিন্তু আসলে চলছে, সেটি আমরা দেখতে পেয়েছি। আমরা দেখছি এখানে একজন পুরোহিত, তিনি কিন্তু আসলে আজকের পূজার যে সবশেষ মুহূর্ত সেটি আসলে তিনি আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে আসলে তারা সম্পন্ন করার জন্য আসলে কাজ করছেন। এবং এই যে পূজা মণ্ডপ, সেটিতে আমরা এখানে পূজার যারা দায়িত্ব ছিলেন তাদের সঙ্গে আমরা কথা বলছি। এখানে এখন পর্যন্ত আজকে এখন ধরনের অপ্রীতিকর পরিবেশ কিন্তু আসলে সৃষ্টি হয়নি, এমনটি আসলে এখানে যারা দায়িত্বরত ছিলেন তারা বলেছেন। এবং তারা বলছেন বিশেষ করে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা বলয় ছিল, বিশেষ করে সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি, তাদের কিন্তু আসলে নিয়মিত টহল, পাশাপাশি তাদের এখানে পেট্রোল ছিল বেশ চোখে পড়ার মতো। সেজন্য মূলত আজকে এবছরের এই যে দুর্গোৎসব, যেটি শারদীয় দুর্গোৎসব, যেটি সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব, সেই উৎসবে কোনো ধরনের অপ্রীতিকর পরিবেশ কিন্তু আসলে।